এই চরিত্র হচ্ছে এই দাবাড়ু যে সূর্যশেখরের যে ছেলেবেলা, ছেলেবেলা থেকে বড়বেলা অব্দি আমি তার এই বাড়ির দাদু, ওকে হাতে করে খেলা শিখিয়েছি, ইন্সপায়ার করিয়েছি, পাশে থেকেছি, ভালোবেসেছি। বাড়িতে এই নিয়ে খুব তুলকালাম হয়েছে, বৌমার সঙ্গে হয়েছে, ছেলের সঙ্গে হয়েছে, কিন্তু ও আমায় ছাড়েনি, আমি ওকে ছাড়িনি। শেষ অব্দি দাদু নাতির একটা খুব সুন্দর সম্পর্ক।
কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুব কঠিন চরিত্র ছিল, খুব কঠিন চরিত্র, পরিশ্রম করতে হয়েছে প্রচুর। আশা করি ভালো হবে ছবি।
নিজের কি দাবা খেলা হতো ছোটবেলায়?
না না না, আমি খুব একটা দাবা টাবা খেলি না। ওই আমার পছন্দ খেলা ক্রিকেট, সেটা অন্য খেলা।
তোমার পছন্দের খেলা?
তো সূর্যশেখরের একজন অ্যাসিস্ট্যান্ট মহিলা ছিলেন, তিনি ওই দাবার শট গুলো উনি দেখিয়ে দেখিয়ে দিতেন, আমরা সেটাকে ফলো করতাম।
আর এই যে দাবার যে শটগুলো ছিল, সেই শটগুলো করতে করতে কি দাবা খেলা কি কিছুটা শেখা হয়েছে?
কিঞ্চিত কিঞ্চিত অল্প একটু শিখেছি।
বেশ, তো দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের বলবো যান হলে যান, ছবিটা দেখুন।
ক্রিকেট, ফুটবল, বক্সিং নিয়ে প্রচুর ছবি হয়েছে এবং খুব আনইউজুয়াল স্পোর্টস বলতে মানে আমি বাংলায় খুব একটা দেখিনি, মানে ওই কোনি হয়েছিল অনেক বছর আগে। তো দাবা নিয়ে একটা ছবি মানে আমার খুব মনে হয়েছে যে হয়তো আমার পাড়াতেও এরকম একটা ছেলে আছে যে দাবাটা খুব ভালো খেলে আর কি। তো কেউ কিন্তু তাকে নিয়ে অতটা মাতামাতি করে না। তো এই ছবিটার পর হয়তো সেই ছেলেটাকে নিয়ে একটু লোকে মাতামাতি করবে। এবং মানে আমার এটা মানে আজকে গুকেশ ইন্ডিয়াকে যেভাবে রিপ্রেজেন্ট করছে বা প্রজ্ঞানন্দ কিছুদিন আগে যেভাবে খেলেছে, মানে বিশ্বনাথন আনন্দ তো আছেই আর কি সাউথের। তো আমার মনে হয় যে আমাদের ভেতর সেই প্রচেষ্টাটা নেই, মানে আমাদের ভেতর যে মানে আমাদের ভেতর মানে আমরা হয়তো চাই যে আমাদের বাড়িতে একটা গুকেশ বা একটা প্রজ্ঞানন্দ হোক, কিন্তু তার জন্য যে স্যাক্রিফাইস, তার জন্য যে জীবনে কষ্টটা হয়তো আমরা সেইভাবে নিই না। মানে আমাদের খুব মানে বাঙাল, আমার মনে হয়েছে যে আমাদের খুব মনে হয় যে খেলাটা ঠিক আছে, মানে খেলাটা হচ্ছে মানে খেলা দিয়ে ইনকাম করা যাবে না আর কি। তো সেই চিন্তা ভাবনাটাকে বদলানোর জন্য হয়তো দাবাড়ু। এবং মানে আমার বক্তব্য হচ্ছে যে ধরুন মোহনবাগান ইস্ট বেঙ্গল নিয়ে যতটা উন্মাদনা আমাদের ভেতর থাকে, যতটা ডার্বি নিয়ে উন্মাদনা আমাদের ভেতর থাকে, সেই রকম যদি ওই দাবা খেলার ছেলেগুলোকে নিয়েও থাকে, আমাদের এখানে মানে পশ্চিমবঙ্গ থেকে আরো হয়তো অনেকগুলো গ্র্যান্ড মাস্টার বেরোবে।
কতটা চ্যালেঞ্জিং ছিল?
না, এই ছবিটা মারাত্মক চ্যালেঞ্জিং ছিল, কারণ প্রথম কথা হচ্ছে যে ছবিটা একটা ড্রামা আছে, এটা আমি প্রথম থেকে বলি, একটা অসহায় মায়ের গল্প যেখানে আর কি সে তার ছেলের স্বপ্ন পূরণ করতে চায়, এবং একটা দাদুর গল্প যে হাত ধরে তার ছোট নাতিটাকে প্রথমবার দাবা শিখিয়েছিল, একটা কোচের গল্প যে কোচ নিজেকে সবকিছু স্যাক্রিফাইস করে ছেলেটাকে গ্র্যান্ড মাস্টার হতে, মানে ছেলে তার স্বপ্ন পূরণ করতে চায়। তো যেখানে এই ছবিটায় যেমন একটা ড্রামা ছিল, সেই রকম এই ছবিতে আর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে দাবা। মানে আর এরকম এরকম কিছু সিকোয়েন্সেস ছিল যে সিকোয়েন্সটা আর কি 16টা বোর্ড আছে আর কি, একসঙ্গে খেলা চলছে। তো it is really, আর আমি বলছি যে পুরো ছবিটা দেখার পর লোকে বলবে যে it is a technically correct film, মানে ওখানে একটা দাবার দানও ভুল নেই, মানে এটা আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি। তো আর এটা ছাড়া হচ্ছে মানে দাবার সাথে জীবনের একটা ফিলোসফি আছে, সেই ফিলোসফিটাকেও আমরা কোথাও গিয়ে মার্জ করার চেষ্টা করেছি।
দাবার মতো একটা খেলা, ফুটবল ক্রিকেট হলে সেটা মানে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, কিন্তু দাবা এমন একটা খেলা যেটা খেলা নিয়ে ছবি হওয়াটা একটা, সেই সাহস দেখিয়েছে উইন্ডোজ এবং পথিকৃৎ বসু, যারা স্ক্রিপ্ট লিখেছেন দুজন ছেলে, খুব ভালো স্ক্রিপ্টটা করেছেন। এবং আমরা জানি সবাই যে সূর্যশেখর গাঙ্গুলির একটা লাইফের একটা অংশ, ও যখন গ্র্যান্ডমাস্টার হয় সেই পর্যন্ত এই ছবিটা। তো এইটাতে বহু চরিত্র আছে, ওরা দুটো বাচ্চা অসাধারণ অভিনয় করেছে, এবং এছাড়া বড় বড় মানে ঋতুপর্ণা রয়েছে, দীপঙ্কর দে রয়েছেন, চিরঞ্জিত চক্রবর্তী আছেন, ফরাজ মুখার্জি আছে, বিশ্বনাথ বসু আছে, কৌশিক সেন আছে, এবং অবশ্যই আমি আছি, শঙ্কর চক্রবর্তী আছি। তো আমি ওর বাবা, যে আমার চরিত্রটা হচ্ছে প্রথমে ও একজন জ্যোতিষী ছিল, কিন্তু সে মিথ্যে কথা বলতে পারে না, ফলে তার ওই চাকরি চলে যায়। চাকরি মানে যেখানে বসতো সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরে সে মানে সূর্যশেখর নিজে দেখেছে, বলেছে যে আমি দেখতাম কাবলিওয়ালারা এসে বাবাকে তাড়া করছে, বাবা ধার করেছে টাকা। এই অবস্থার মধ্যে ওই মা এবং দাদুর হাত ধরে খেলা শুরু করে, ইচ্ছা থেকে খেলাটা শুরু। ইন্টারেস্টিং হচ্ছে যে এটা শুধু নিরস দাবা খেলা নয়, এটা একটা মানুষের জার্নি, ছেলের জার্নি এবং তার উত্তরণ দেখানো হয়েছে। তো সেই দিক থেকে, এবং দাবাটা খুব ইন্টারেস্টিংলি এসছে ছবিতে, এবং সূর্যশেখর নিজে দাঁড়িয়ে থেকে ওর একজন অ্যাসিস্ট্যান্ট সবসময় থেকে এই বাচ্চাদের ট্রেন করেছে, যারা দাবায় খেলায় আছেন মধ্যে, তাদের ওরাই ট্রেন করেছে, ওরাই দেখিয়ে দিয়েছে কিভাবে কি করতে হয়, এবং খুব ইন্টারেস্টিংলি আছে ছবিটার মধ্যে। তো আমার চরিত্র প্রথমে এটা মেনে নেয় না, আলটিমেটলি ও বলে, সংলাপ আছে, ক্রিকেট ফুটবল খেলে চাকরি হয়, দাবা খেললে কি হয়? সেইখান থেকে লোকটার একটা উত্তরণ আছে। এটা ছবি দেখে বুঝতে হবে আর কি, ছবির মধ্যে আছে এই টুইস্টটা। তো আপনারা 10ই মে রিলিজ করছে ছবি, কাজে হলে এসে ছবিটা দেখুন। এটা।
খুব ভালো লাগে। ব্যবসা সবচেয়ে বেশি ছবি করেছে, মানে আমার হিরোইনদের মধ্যে ও বোধহয় হাইয়েস্ট ছবি করেছে আমার ম্যাক্সিমাম নাম্বার।
সব মিলিয়ে দাবাড়ু নিয়ে কি বলবেন?
দেখো, সবাই দেখো, তবে কিন্তু দেখতে হবে ছবিটা। এটা একটা ভালো ছবি, সিরিয়াসলি ভাবা একটা ছবি, নিশ্চয়ই ভালো লাগবে সবাই, আপনারা দেখুন।
খুব তো ভালোই লাগছে সবার সাথে কাজ করতে পেরে, অনেক কিছু শিখলাম।
শুটিং এ কোনো এক্সপিরিয়েন্স?
শুটিং এ তো অনেকই এক্সপিরিয়েন্স আছে, মানে ভালো খারাপ মজা করেছি আমরা, খুব মজা করে শুটিংটা করেছি।
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলতে চাই, আশা করি সিনেমাটা আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো হবে। 10th মে আপনারা সবাই হলে এসে দেখুন।
খুবই ভালো, মানে এই অ্যাঙ্গেল থেকে আমার সব থেকে বেশি ভালো লাগে। It's unfortunate যে আমার দাদু দেখে যেতে পারলো না, খুব খুশি হতো, বা ইভেন আমার দিদু দেখে যেতে পারলো না, খুবই খুশি হতো তাহলে। বাট অ্যাটলিস্ট মা যে এটা দেখে যেতে পারছে, আর মায়ের জন্য আমার মনে হয় যে খুব স্পেশাল ফিলিং, যে শুধুমাত্র এটা আমার নয়, মায়ের বাবারও যে কন্ট্রিবিউশন সেটা সে দেখে যেতে পারছে, এবং আমার মনে হয় সেটা খুব গর্বের, ভীষণ গর্বের, যে আমার যা কিছু chess wise ups and down সেগুলো তো অলরেডি সব অ্যাভেলেবল ইন্টারনেটে, let's say, but মায়ের আর দাদুর কন্ট্রিবিউশন, স্পেশালি দাদুরটা তো টোটালি আননোন, মায়েরটা তাও অ্যাটলিস্ট বেশি পাবলিশড হয়েছে, বাট দাদুরটা খুবই আননোন। তো আমার জন্য এটা এই অ্যাঙ্গেলটা খুব আমার পছন্দের।